প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কয়দিন আগেই ঈদ চলে গেল, আশা করি সবাই ভালো মতো ঈদ করতে পেরেছেন, করেছেন। আসলে কুরবানির ঈদ তো কয়দিন ধরে এত মাংস খাচ্ছি, এত মাংস খাচ্ছি, তা ভাবলাম একটু মাছ খাওয়া দরকার। এখন আমি আছি আমার দেশের বাড়িতে, ওই পরিবেশ দেখে তো বুঝতে পারছেন <laughs> দেশের বাড়ি রান্নাঘর। তোর মাছের কথাটাই বলি। আজকে সকালে আমার ভাগ্নে, কারণ আমাদের পাশেই তো নদী আছে, তো একদম ছোট মাছ একদম নিয়ে এসছে, তারপর আপনার বোয়াল মাছ নিয়ে এসছে, তারপর আপনার শোল মাছ নিয়ে এসছে। তো আপনি এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বোয়াল মাছ। অলরেডি রান্নাটা কিছুটা হয়ে গেছে। তা আমি ফিল করলাম, হঠাৎ করে মনে হলো যে আসলে আমি তো দেশের বাড়িতে আছি, তা আমাদের তো মাটির চুলা আছে। আর এই যে আমাদের মানে খুবই বিশ্বস্ত উনি, আসলে এই ব্যবসাতেই আমাদের মানে করেন, আমাদের সেবা করেন, অনেক দিন থেকে আছে। তারপরে তুমি লাকড়ি পার, লাকড়ি পার। তো এই যে মানে আপনার এই মাখা চচ্চড়ি আগে মাখিয়ে নিয়েছে। আপনার ডাটা আছে না, ডাটা আর কাঁঠালের বিচি দিয়ে এই ছোটো মাছের চচ্চড়ি। আমার ভালোই লাগে মাছের চচ্চড়িটা, ছোটো মাছের চচ্চড়ি। একদম মাছটা খুব তাজা ছিল, সকালবেলা নিয়ে এসেছিল তো। আর এটা হলো এই বড় খুন্তি নাই রে, বড় খুন্তি আনো তো, এটা নাড়া গেল। তুমি একটু পাটখালি আছে না, পাতলা পাতলা দিয়ে তো। তো দেখতে পাচ্ছেন লাকড়ি, আসলে লাকড়ির চুলোয়, মাটির চুলে রান্না খেতে আমার মনে হয় না যে মানে ভালোই লাগে, সবারই ভালো লাগে। আর আমি তো মনে করেন মফস্বল আর মেয়ে, আর এখানে আপনার গ্যাসের চুলো আছে, আমাদের বাড়িতে কিন্তু গ্যাসের চুলো আছে। তবে আমরা আসলে এই মাটির চুলোটাতে বেশি রান্না বান্না হয়। আচ্ছা দেখি তো,
আচ্ছা ম্যাডাম, একটা কথা বলি, আপনার চচ্চড়িটা কিভাবে রান্না করলেন একটু দর্শক।
চচ্চড়িটা মাছ তো আগে কাটার কাটা হলো, ধোয়া হলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
মাখাইতে হয় দিয়ে গেছে।
তারপরে আপনার এটা হলো আপনার সবজিটা, পেঁয়াজ টিয়াজ সব কিছু আগে মাখিয়ে, তেল লবণ দিয়ে মাখিয়ে তারপর মাছটা দিয়ে তারপর দেওয়া হয়েছে আর কি।
হুম, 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 হুম।
এটা তা এটা হলো মাখা চচ্চড়ি বলে নাকি রে?
হ্যাঁ, মাখা
মাখা চচ্চড়ি। আর এটা হলো আপনার বোয়াল মাছ, একটু ঝোলা ঝোলা হচ্ছে।
যাব না।
হ্যাঁ, আর আপনার শোল মাছের জন্য আপনার পেঁয়াজ টেয়াজ লাগতেছে। আচ্ছা তুমি যাও, গরমের মধ্যে আর করে আর দিও না, তুমি যাও এই পাটখালিটা নিয়ে আসো তো, পাটখালি নিভে যেতে পারে আর কি। তো আমার মনে হয় যে খেতে ভালোই লাগবে আর কি, আমার তো খুব ভালো লাগে।
একটা সুন্দর একটা, হ্যাঁ, সুগন্ধ মানে
হ্যাঁ, আর সুগন্ধ তো আছেই, অবশ্যই সুগন্ধ বেরিয়েছে, কারণ তাজা মাছ। তারপরে আপনার এটা ডাটাটাও একদম আপনার তাজা ছিল। আমাদের পাশে একটু জায়গা, মানে জায়গাতে আপনার কিছু ডাটা গাছ লাগানো আছে, ওইখান থেকে নিয়ে এসেছি। তা আমি একটু লবণ দেখি তো কি অবস্থা। একটু লবণ লাগবে, একটু লবণ দিব?
এই যে লবণ,
এই সামনে আপু।
হ্যাঁ,
এই যে
একটুখানি লবণ লাগবে।
আচ্ছা, এটা আমরা বোধহয় একটু ঢাকিয়ে দাও তো, এটা একটু ঢেকে দিই।
এরপর <chuckles> এরপরে কি মাছ রান্না হবে?
এরপরে আপনার শোল মাছ রান্না করবো। শোল মাছের জন্য আপনার এই পেঁয়াজ টেয়াজ কাটা হচ্ছে। তুমি একটু পাটখড়ি নিয়ে আসো নদীর থেকে, দেখো তো দেখি। আচ্ছা, আপনার এই মাছটারও দেখি তো কি অবস্থা, লবণ ঝাল কেমন হলো। না, এটা ঠিক আছে, লবণ ঝাল হয়ে গেছে। তো কয়দিন থেকে মাংস খাচ্ছি তো আজকে মাছ দিয়ে খাবো, একটু আলাদা ধরনের ভালো লাগবে আর কি।
ওই পাশটাই খড়িয়ান, ওই পাশটাই।
মাছ তো মনে করেন আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, তো মাছটা তো আমাদের বাঙালিদের জন্য একটা ঐতিহ্য খাবার। তো অনেকদিন মাংস খেতে খেতে আজকে মনে করেন সবাই মিলে ভাবলাম যে মাংস আজকে নয়, মাছ খাবো। তারপর ভর্তা বানিয়েছো, তোমরা কি আলু ভর্তা না কি বানিয়েছো?
মিষ্টি কুমড়ো ভর্তা।
মিষ্টি কুমড়া ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, এগুলো আছে আর কি। হ্যাঁ, এই দীপু শোনো, তুমি একটু কিন্তু খেয়ে না খেয়ে যাবে না, প্রতিদিনই মানে বলো না এই আসতেছে আসতে তারপর চলে যায়।
জি, জি। <chuckles> না, কালকেও কিন্তু খেয়েছি। <chuckles>
ও কালকে খেয়েছিল, আমি কি দেখি না, কালকে তো রাজবাড়ি গেলাম, ওখানে বোধ হয় না।
হ্যাঁ, না দুপুরেও এখানে খেয়েছি।
ও সরি, আমি কি দেখি না ভাই, অন্য কাজে ব্যস্ত ছিলাম।
আপনার এখানে খেয়েছি।
তবে আজকে মনে করেন আমরা সবাই মিলে একসাথে খাবো।
জি।
তারা এবার কিন্তু আমরা বেশ কি আমার ভাগ্নিরা এসছে, ভাগ্নির মানে বাচ্চা কাচ্চা এসছে, ভাগ্নির জামাইরা এসছে, তারপর আমার ভাইয়ের ছেলে নতুন বিয়ে করেছে, সে বউ এসছে। তো সবাই মিলে বেশ ভালোই লাগছে আর কি, সবাই একসাথে আসছি।
অন্যরকম একটা ঈদ উদযাপন করলেন।
হ্যাঁ, আসলে অন্যরকম।
<chuckles>
ঈদের পরের দিন আসছি আমি, ঈদের আপনার ঈদ তো আপনার প্রথম ঈদটা ঢাকাতেই করেছি, পরের দিন এসছি আপনার গোয়ালন্দতে সবাই, ও মানে হোল ফ্যামিলি। তো সবাই মিলে ভালোই লাগতেছে। একটু গরম, বাইরে আসলে গাছগাছালি আছে, তারপরে একদম ভ্যাবসা গরম আর কি। তারপর আসলে আমাদের আবার রুমের মধ্যে এখানেও কিন্তু এসি আছে, বুঝছো না, এসি টেসি আছে।
তারপরও আজকে সারাদিন আপনি আম পাড়লেন, কাঁঠাল পাড়লেন, সকালে উঠে আবার রান্নার ব্যস্ত ছিলেন।
না না দাদা, ওদেরকে বলছে তোমরা সব রেডি কর, দেখে অলরেডি বলেছিলাম দেখো আমি শুরু থেকে বসিয়ে দেবো। তো যাই হোক, ও তো বেশ ভালো রান্না করে, ও কিন্তু খুব ভালো রান্না করে, তো বসিয়ে দিয়েছে। তা বললাম যে দেখি নাড়াচাড়া করি, আর আমার যারা দর্শক আছে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা দেখুক যে আমার গ্রামের বাড়িতে বসেও আমি রান্না করি। সবসময় তার ভিডিও করা হয় না, আমার গ্রামের বাড়ির রান্না করে কি পরিবেশ আসলে ডেভেলপ করি না, একটু গ্রামীণ গ্রামীণ থাকলে ভালোই লাগে। এর পিছনে হলো এই লাকড়ির মাচা বলে যেটাকে, ওদিকে যত গাছের পাতা আছে না ডোম ভরে ভরে রেখেছে। এটা আমাদের রান্নাঘর, খাবারও ঘর, তার সামনে তো আমাদের থাকার ঘর। এখানে আপনার ডাইনিং টেবিল আছে, মোটামুটি খারাপ না। তো এই পরিবেশটা একটু গ্রামীণ গ্রামীণ রেখেছি, কারণ গ্রামে আসবো, গ্রামের ফ্লেভার থাকবে না, এটা তো হতে পারে না। ইচ্ছে করলে হয়তো আমার ভাগনারা এরা সবাই এখানে বেশ বড়সড় করতে পারতো। যাই হোক, তো থাকাও হয় না, এটাই।
মানে সবসময় আসলে আমার ভাগ্ন বোনরা ম্যাক্সিমাম টাইমে ঢাকাতে থাকে, আসলো মানে মাসে হয়তো 10 দিন 20 দিন থাকে আর কি। তো পরিচর্যা করে এরাই, আর দুই একজন আছে ওরাই পরিচর্যা করে। ওরা খুব বিশ্বস্ত, এত বছর থেকে আছে একদম নিজের ফ্যামিলির মতো। তো আমি আশা করি এরা থাকবে ফ্যামিলির মতোই করে থাকবে আর কি। তা ভালো থাকবেন। এটা আমার দেশের বাড়ি, গ্রামের বাড়ি। আচ্ছা, এই চচ্চড়িটা হয়ে গেছে দেখো।